অনেকেই হচ্ছে আমাকে যারা জিজ্ঞেস করেন যে ভাই ট্রেডিং সেক্টর থেকে সত্যিকার অর্থে ভালো কিছু করা পসিবল কিনা, আমি মনে করি টু হান্ড্রেড ডলার থেকে ওয়ান থাউজেন্ড ডলারের থার্টি ডেজ চ্যালেঞ্জের আজকে হচ্ছে day seven. Hey what's up guys, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো রয়েছেন। তো অনেকেই হচ্ছে আমাকে যারা জিজ্ঞেস করেন যে ভাই ট্রেডিং সেক্টর থেকে সত্যিকার অর্থে ভালো কিছু করা পসিবল কিনা, আমি মনে করি তাদের জন্য আমার ধারাবাহিক এই ভিডিওগুলো দেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখেন, আমি এই ভিডিওগুলোতে দেখাচ্ছি যে শুধুমাত্র দুইশত ডলার থেকে হচ্ছে আমি কি এক হাজার ডলারে ওই ডলারটাকে কনভার্ট করতে পারি কিনা। যদি কনভার্ট করতে পারি ডেফিনেটলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইয়েস, ট্রেডিং থেকে প্রফিট করা যায়। তবে হ্যাঁ, ট্রেডিং থেকে লসও কিন্তু হয়, তার থেকেও বেশি। আপনারা ডেফিনেটলি দেখতে পারবেন আমি যখন ট্রেডগুলো করছি ডে বাই ডে আমার কিন্তু লসও হচ্ছে, বাট খেয়াল করে দেখবেন আমি কিন্তু ওই ভিডিওর মধ্যে আবার হচ্ছে লসটাকে ওভারঅল হচ্ছে রিকভার করে মার্কেট থেকে কিন্তু প্রফিট নিয়ে আসছি। তো এখানে কি ডিপেন্ড করছে সেটা হচ্ছে আপনি ট্রেডিং থেকে প্রফিট করবেন নাকি লস করবেন, এইটা টোটালি ডিপেন্ড করবে আপনার ডিসিপ্লিন, ম্যানেজমেন্ট এবং সাইকোলজির উপরে। তো আপনার যদি ওভারঅল এই জিনিসগুলো ভালো থাকে তাহলে ডেফিনেটলি আপনি ট্রেডিং থেকে প্রফিট করতে পারবেন। আর যদি ভালো না হয় আপনি যতই যাই করেন না কেন ভাই, ট্রেডিং থেকে অন্তত আপনি প্রফিট নিয়ে আসতে পারবেন না। তো যাই হোক, আমরা দেখানোর চেষ্টা করব যে ত্রিশ দিনের মধ্যে হচ্ছে তিরিশ দিনই কি আমরা মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা। তো অলরেডি হচ্ছে আমাদের ছয় দিন হচ্ছে শেষ, আজকে হচ্ছে সপ্তমতম দিন। তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে আমরা কি আসলেই আমাদের ক্যাপিটাল ক্যাপিটালটাকে একটু গ্রো করতে পারি কিনা। তো আপনারা জানেন আমরা হচ্ছে স্টার্ট করেছিলাম হচ্ছে শুধুমাত্র দুইশো হ্যাঁ দুইশত ডলার দিয়ে। তবে দুইশত ডলারের সাথে হচ্ছে আমাদের একটা বোনাস কোড ছিল, যেটা নিয়ে হচ্ছে টোটাল আমাদের তিনশত ডলার হয়। আর ওই হিসেবে হচ্ছে আমরা পার ডে টার্গেট রেখেছি হচ্ছে আমাদের মেইন ক্যাপিটালের টেন পার্সেন্ট, that means হচ্ছে তিরিশ ডলার। তো দেখা যাক আজকে হচ্ছে আমরা মার্কেট থেকে তিরিশ ডলার প্রফিট করতে পারি কিনা। যদি আসলে এই ক্লাসটা আমাকে ধারাবাহিকভাবে হচ্ছে প্রত্যেক দিন আপনাদের কাছে আপলোড করার কথা ছিল, তবে দুঃখজনক বিষয় হচ্ছে আমি এতটুকু কথা দিয়েছি যে হ্যাঁ এটা সেশন অবশ্যই আপনাদেরকে কমপ্লিট করে দেখাবো যে সত্যিকার অর্থে আমি কি তিরিশ দিন মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি কিনা। সেটা যদি এর মধ্যে লসও যদি হয়ে যায় সেটা আপনারা দেখবেন, যদি প্রফিটও হয়ে যায় সেটাও দেখবেন। তবে ব্যস্ততার কারণে হয়তোবা প্রত্যেক দিন হচ্ছে ভিডিওটা আপলোড দিতে পারছি না, যে কোনো কারণে হচ্ছে মাঝে মধ্যে দুই একদিন গ্যাপ পড়ে যাচ্ছে। তো এই জন্য একটু কষ্ট করে হচ্ছে আপনারা বিষয়টা বুঝবেন ভাই, ব্যস্ততা সবারই থাকে, আমার হয়তো বা একটু কম বেশি থাকে আর কি। যাই হোক, আমরা লাস্ট ডেট করেছিলাম হচ্ছে, আপনারা যদি ডান পাশে একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমরা লাস্ট ডেট করেছিলাম হচ্ছে দুই জানুয়ারি। তো আজকে মেবি হচ্ছে ছয় তারিখ বা হচ্ছে সাত তারিখ হবে, আমরা হচ্ছে এখন ট্রেড করব। তো দেখা যাক আমরা যেটা করব, আমরা হচ্ছে ওটিসি মার্কেটে ট্রেড করছি। হ্যাঁ, আমি আর একটা কথা বলি, যারা বিগিনার দয়া করে আপনারা হচ্ছে ওটিসি মার্কেটে ট্রেড করা থেকে বিরত থাকবেন, কারণ ওটিসি মার্কেটে যদি আপনার রিয়েল মার্কেট সম্পর্কে নলেজ থাকে তারপরেও কিন্তু আপনি ট্রেড প্লেস করতে পারবেন না। যাই হোক, আমার ট্রেডটা একটু উপরে পড়ে গেছে, দেখা যাক, আল্লাহ ভরসা। তো যেটা বলছিলাম, আপনার যদি ওটিসি মার্কেটে সরি রিয়েল মার্কেট সম্পর্কে নলেজ থাকে এরপরেও কিন্তু আপনি ওটিসি মার্কেটে ট্রেড করতে পারবেন না। এটা রিজন হচ্ছে আচ্ছা আমাদের এটা ওকে প্রফিট প্রফিট হলো না, আচ্ছা রিফান্ড হয়ে গেছে। এখন দেখেন কেন কথাটা বললাম, কথাটা হচ্ছে ও রিয়েল মার্কেটের নলেজ থাকলে আপনি শুধুমাত্র রিয়েল মার্কেট থেকে প্রফিট করতে পারবেন, বাট ওটিসি মার্কেট সম্পর্কে যদি আপনার একটু অভিজ্ঞতা না থাকে, ওটিসি মার্কেট আপনি হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। রিয়েল মার্কেটের নলেজ ওটিসি মার্কেটে এসে খাটালে আপনি হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। সেক্ষেত্রে রিয়েল মার্কেটের নলেজ তো আপনার লাগবেই, তার পাশাপাশি ওটিসিরও কিন্তু একটা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স কিন্তু আপনার থাকতে হবে। তো যাই হোক, আমাদের প্রথম ট্রেড রিফান্ড হয়ে গেল, অল্পের জন্য লস সরি প্রফিট হয়নি। আচ্ছা আমরা হচ্ছে এগেন হচ্ছে টাইমার ইউজ করবো, এখানে দেখি এটা হচ্ছে একটা সিস্টেম, হ্যাঁ মার্কেট ডাউন ট্রেন্ড। আর একটা কথা, আপনারা অবশ্যই আপনাদের ক্যাপিটাল অনুযায়ী হচ্ছে ম্যানেজমেন্ট করে হচ্ছে ট্রেড করবেন না, এটা মিস করলাম, দরকার নাই, এটা মিস। ওকে, আমরা হচ্ছে নেক্সট ট্রেড করবো হচ্ছে ডাউনের জন্য, যেহেতু ওটিসি মার্কেট এটা ডাউনে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি পরবর্তী ক্যান্ডেলটা। হ্যাঁ লজিকটা আমি হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি, আমি লজিকটা বলতেছি যে কেন হচ্ছে এই ট্রেডটা ডাউনে আসার সম্ভাবনা বেশি। আগে হচ্ছে ট্রেডটা প্লেস করে নিই, এটা মিডলিং যদিও এভাবে আসলে ট্রেড প্লেস করা ঠিক না, তবে সম্ভাবনা সবচেয়ে বেশি আমি যেখান থেকে প্লেস করেছি এর নিচে এসে এসে হচ্ছে মার্কেট ক্লোজিং দিবে। যেহেতু হচ্ছে এটা ওটিসি মার্কেট, আমি যদি দেখাই এই ক্যান্ডেলটার মধ্যে দেখেন বিশাল একটা উইক দেখাচ্ছে না, এবং মার্কেটে কি আপনারা যদি দেখেন ফ্রিভিউতে একটা এটা কি সাপোর্ট এরিয়া, তাই না? তো এই যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ওভারঅল হচ্ছে একটা এসএনআর লেভেল। এখন রিয়েল মার্কেট হলে আমরা এখানে কি চিন্তা করতাম যে মার্কেট নর্মালি এখান থেকে কি হবে, উপরের দিকে যাবে, তাই তো চিন্তা করতাম। বাট ওটিসিতে এটা সব সময় হচ্ছে বলবো না, ম্যাক্সিমাম টাইমে এই সমস্ত জায়গায় হচ্ছে মার্কেট ট্রাপ করে। তো যেই সমস্ত ট্রাপই হচ্ছে, এই যে আমি কেন বললাম যে রিয়েল মার্কেটে আপনি নলেজ থাকলেও ওটিসি থেকে প্রফিট করতে পারবেন না, কাহিনিটা বুঝতে পারছেন? এখানে যদি রিয়েল মার্কেট হতো ডেফিনেটলি আমি আপের জন্য ট্রেড করতাম, বাট আমার রিয়েল মার্কেটের নলেজ থাকার কারণে, তার পাশাপাশি ওটিসি সম্পর্কে খুব ভালো একটা এক্সপিরিয়েন্স থাকার কারণেই পরে হচ্ছে আমি এই জায়গায় একটা ট্রেড প্লেস করতে পেরেছি। আদারওয়াইজ কিন্তু কখনোই আমি এখানে এই ডাউনের জন্য ট্রেড প্লেস করতে পারতাম না। তো এই জন্যই বললাম যারা বিগিনার দয়া করে এই টাইপের ভুল আপনারা করবেন না, শুরুতেই কখনোই ওটিসি মার্কেটে ট্রেড করবেন না। দেখেন এই মার্কেটটা পে আউট দিচ্ছে কিন্তু হিউজ, আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে এখানে একটু খেয়াল করেন উপরের দিকে ডান কর্নারে নাইনটি থ্রি পার্সেন্ট, একে তো হচ্ছে ওটিসি মার্কেট, তার উপর পে আউট সবচেয়ে বেশি। ওকে, আমরা হচ্ছে ম্যানেজমেন্ট ডিসিপ্লিনের মাধ্যমে হচ্ছে ট্রেড করব। আমাদের প্রথম দিনে হচ্ছে অলরেডি সরি আজকের দিনে অলরেডি হচ্ছে নয় ডলার প্রফিট হয়ে গিয়েছে, আর বেশি না, আমাদের হচ্ছে একুশ ডলার সামথিং লাগবে। ওকে, তবে এই ক্যান্ডেলটা গ্রিন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি একটু সেফটি মার্জিন নিয়ে ট্রেডটা প্লেস করলাম, যদি হচ্ছে একটু ডজি টেপ হয়ে যায় আশা করি ইনশাল্লাহ প্রফিট হয়ে যাবে, দেখা যাক। আর যদি লস হয় সেটা আলাদা হিসেব। আর আমার যেহেতু হচ্ছে জাস্ট একটা চ্যালেঞ্জ যে আপনাদেরকে দেখিয়ে দেওয়া যে মার্কেট থেকে আসলে প্রফিট নিয়ে আসতে পারে কিনা, তো আমার বিশ্বাস যে ইনশাল্লাহ আমি প্রফিট নিয়ে আসতে পারবো। এই জন্য হচ্ছে আমি হয়তো বা একটু তাড়াতাড়ি বা হচ্ছে ক্যান্ডেলের পরের ক্যান্ডেল হচ্ছে নিয়ে নিচ্ছি, বাট আপনাদেরকে আমি রিকমেন্ড করবো যারা বিগিনার ভাই অবশ্যই আমার মতো এভাবে তাড়াহুড়া করার দরকার নাই। আমি জানি যে আমার কনফিডেন্স রয়েছে, আমার একটা যতটুকু হোক আমার মধ্যে একটা কনফিডেন্স রয়েছে, আমি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবো যে ক্যাপিটাল রয়েছে এটা দিয়ে। কিন্তু আপনি যখন নতুন ট্রেডার, আপনার ক্যাপিটাল অনুযায়ী আপনার দেখা যাচ্ছে সাইকোলজি খুবই উইক থাকবে, সেক্ষেত্রে আপনি যদি এভাবে ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করেন, যেমন লস ক্যান্ডেল বাই ক্যান্ডেল যদি ট্রেড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বিপদ হবে। যেমন আমি বলেছিলাম যে এটা কিন্তু গ্রিন ক্যান্ডেল হবে, যদি একটু রিজেকশন নেয় তাহলে প্রফিট হবে। যাই হোক ব্যাপার না। এখন আবার রানিং ক্যান্ডেলটা রেড হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। দেখি আমি যদি ট্রেডটা প্লেস করতে পারি, অবশ্যই হচ্ছে প্লেস করে দিব।
আরেকটু ডাউনে আসুক, ওকে এটা হবে, তবে একটু আমরা সেফটি মার্জিন করে প্লেস করলাম, দেখা যাক। আচ্ছা আরেক এখানে ওকে, আচ্ছা এখানে আমি এখন দেখেন একটা জিনিস, যদি আমার এখানে টার্গেটটা বেশি হয়ে গিয়েছে, এই যে এখানে দুইটা ট্রেড নিলাম না, এখানে কেন হচ্ছে আমি চারটা নিলাম, এখানে আমি তিনটে ট্রেড প্লেস করতে চেয়েছিলাম যদিও, তো এখানে চারটা নিলাম। এটার উদ্দেশ্য হচ্ছে যে এই যে লসটা আমার হলো না, কথার কথা এখানেও যদি হয়নি, যদি হয়ে যায় আর কি, যদি এটা যদি লস হয়ে যায়, যেহেতু হচ্ছে ক্যান্ডেলটা রেড হবে, যদি একটু রিজেকশন নিয়ে এটা যদি উপরে এসে ক্লোজিং দিই তাহলে কিন্তু আমার প্রফিট হবে। তবে আমি আপনাদেরকে সবসময় বলবো আমার ভালো জিনিসটা ফলো করেন, খারাপ জিনিসটাকে অ্যাভয়েড করেন। এইটা বলতে পারেন যে আমার একটা খারাপ দিক, এইটা হান্ড্রেড পার্সেন্ট আমার একটা খারাপ দিক। কেন খারাপ খারাপ দিক? কারণ আমার হয়তো এতটুকু কনফিডেন্স রয়েছে যে যেই পরিমাণ ক্যাপিটাল মার্কেটে রয়েছে এই পরিমাণ ক্যাপিটাল দিয়ে আমি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারবো, এটা আমি জানি। তো এই জন্য মাঝে মধ্যে আমি করলাম কি, এখানে সরি এখানে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমি মাল্টিপল ট্রেড প্লেস করে দিলাম। কেন? আমি কিন্তু তারপরে ম্যানেজমেন্টের মধ্য দিয়ে কিন্তু মাল্টিপল ট্রেডটা করলাম। এখানে যেহেতু একটা ট্রেড লস হয়েছিল আমাদের এই ক্যান্ডেলে, ওই মোতাবেক এখানে দুইটা ট্রেড, তো যেহেতু এখানে ট্রেড লস টোটালি তিনটা ট্রেড লস, হ্যাঁ সরি টোটালি তিনটা ট্রেড লস, তারপরে আমি যেটা করলাম চারটা ট্রেড প্লেস করলাম। কেন? তাহলে এই তিনটা ট্রেড যেন রিকভার হয়ে তার সাথে আমি যেন আরও দশ ডলার প্রফিটে থাকি, ঠিক আছে? তো আমি আশা করি বিষয়টা বুঝাতে পারলাম। ওকে, আমাদের ষোলো ডলার প্রফিট। দেখেন বিষয়টা হচ্ছে এইটা, ট্রেডিংয়ে ম্যানেজমেন্ট থাকতে হবে আপনার মধ্যে। যদিও আমি হচ্ছে একটা ক্যান্ডেলের মধ্যেই ম্যানেজমেন্ট সরি এমটিজিটা করে ফেললাম, তবে আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা একটা ট্রেডের মধ্যে কইরেন না। আমি সবসময় বলতেছি, এগেন রিপিট করতেছি, আমার খারাপ দিকটা ফলো করেন না। এটা একটা হচ্ছে আমার খারাপ দিক। আমার খারাপ দিকটা যদিও হচ্ছে আমি আস্তে আস্তে এটাকে ডেভেলপ করার কারণে আমি মার্কেট থেকে প্রফিট নিয়ে আসতে পারি, বাট আপনি একদিনে পারবেন না। আপনি একদিনে যখন এই জিনিসটা ট্রাই করতে যাবেন আপনি বিপদে পড়বেন, ক্যাপিটাল খালি হয়ে যাবে নিশ্চিত। আপনি ম্যানেজমেন্ট করে এমটিজি করবেন, পরবর্তী একটা ক্যান্ডেলে যখন কনফার্মেশন পাবেন দেন তখন। আচ্ছা এখান থেকে হচ্ছে আমরা আপের জন্য ট্রেডটা নিব, দুইটা ট্রেড নিয়েই নিব, কারণ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বলবো না, তবে সবচেয়ে বেশি সম্ভাবনা মার্কেটে যেহেতু হচ্ছে এই ক্যান্ডেলটার মধ্যে বিশাল একটা প্রেশার দিচ্ছে না, মার্কেটে ডাউন ট্রেন্ড, এখন লজিক্যালি মার্কেট এখান থেকে হচ্ছে গ্রিন ক্যান্ডেল আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর এই একটা ট্রেড প্রফিট হয়ে গেলে মার্কেট থেকে কিন্তু আমরা প্রফিট নিয়ে চলে আসবো। হ্যাঁ, কীভাবে হচ্ছে আমি ম্যানেজমেন্টের মাধ্যমে হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে আসি। আমার কথা হচ্ছে ভাই, আমি কিন্তু মার্কেট থেকে প্রফিট নিয়ে এসে আপনাদেরকে দেখাবো, যতই লস হোক। ম্যানেজমেন্ট মোস্ট ইম্পর্টেন্ট ট্রেডিংয়ে আমি যেটা বলি। দেখেন এই যে ওটিসি মার্কেট আমি কেন বললাম, আমি এখান থেকে যেই ট্রেডটা ঠিক যেভাবে বললাম মোটামুটি ওইভাবে কিন্তু কাজ করছে, তাই না? যেমন এটাও বললাম যে রেড হবে, রেডি হয়েছে, যদিও এটা একটু বেশি হেলদি হয়ে গেছে, আমি সেফটি মার্জিনটা এখানে নেওয়ার কারণে লস, বাট এখান থেকে আমি প্রফিট। এবং এটা বললাম যে গ্রিন হবে, গ্রিনই হইলো। এটা বললাম যে রেড হবে, রেডি হইলো। আবার এটা বললাম যে গ্রিন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, তাই কিন্তু হলো। দেখেন আমি কিন্তু মোটামুটি ধরতে পারেন যে ক্যান্ডেল বাই ক্যান্ডেল ট্রেড করে কিন্তু মার্কেট থেকে প্রফিট নিয়ে চলে আসছি, এবং আজকের দিনেও আমাদের টার্গেট ফিল আপ। তো কীভাবে আজকের দিনে টার্গেটটা ফিল আপ করলাম, ডেফিনেটলি হচ্ছে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা যারা দেখেছেন তারা বুঝেছেন।
তো এই জন্য আমি বলি ভাই, রিয়েল মার্কেটে আপনাকে আগে নলেজ নিতে হবে, তবেই হচ্ছে আপনি ওটিসি ট্রাপ ধরতে পারবেন। যদি রিয়েল মার্কেট সম্পর্কে আপনার নলেজ না থাকে, ওটিসিতে এসে নিশ্চিত আপনি ধরা খাবেন। আপনারা অবশ্যই জানেন, যারা হচ্ছে আমার সাথে লাইভে ট্রেড করেন ডেফিনেটলি আপনারা জানেন, আমি হচ্ছে সরাসরি এই যে ওটিসি মার্কেটে ট্রেড করে গিয়ে সবচেয়ে বেশি লাইভে থেকে, তাও সবাইকে নিয়ে, যেখানে আমার প্রিমিয়াম গ্রুপে মেম্বার হচ্ছে আলহামদুলিল্লাহ বারো হাজারের উপরে, আপনাদের বিশ্বাস এবং ভালোবাসার কারণে, পাবলিক গ্রুপ না, প্রিমিয়াম গ্রুপ। তো ওইখানে গিয়েও কিন্তু আমি লাইভে গিয়ে ওটিসি মার্কেটে ট্রেড করি। কেন? এই যে ওটিসি সম্পর্কে আমার একটা এক্সপিরিয়েন্স রয়েছে বলে। তার মানে এইটা না দশটা ট্রেড করলে দশটায় প্রফিট হচ্ছে, বিষয়টা এমন না, এটা কখনো ট্রেডিংয়ে হয় না। তো যাই হোক, আজকের দিনে হচ্ছে আমরা আমাদের টার্গেটটা ফিল আপ করতে পারলাম। যাই হোক, আর আশাবাদী আমরা আমাদের তিরিশ দিনই হচ্ছে মার্কেট থেকে প্রফিট নিয়ে এসে আপনাদেরকে অবশ্যই দেখাতে পারবো। দেখেন আমরা আমাদের দুইশত ডলারকে এক হাজার ডলারে কনভার্ট করেছি এবং ইনশাল্লাহ আশাবাদী ভালো কিছুই হবে। আর আপনারা যারা আমার কন্টিনিউভাবে হচ্ছে ক্লাসগুলো দেখছেন, আপনাদেরকে একটা কথাই বলবো ভাই, দেখেই হুট করে ডিপোজিট করেন না, প্রয়োজনে একটা অ্যাকাউন্ট খুলে ডেমোতে প্র্যাকটিস করেন। অ্যাকাউন্ট কীভাবে খুলবেন আমার ইউটিউবে সম্ভবত ভিডিও দেওয়া রয়েছে, দেখেন, ডেমোতে বেশি বেশি প্র্যাকটিস করেন, এর আগে ডিপোজিট করেন না, নতুন অবস্থা ধরা খাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।